আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ইউটিউবের পর্দায় যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি VIATORSAFI YouTube channel থেকে আমি safi ahmed সাদর সম্ভাষণ। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব নবাবী স্থাপনা আহসান মঞ্জিল, যেটা সদরঘাটে অবস্থিত, ঢাকার পুরান ঢাকার সদরঘাটে একদম কাছেই অবস্থিত, একদম নদীর পাশেই। পুরান ঢাকায় বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাছারি বাড়ি। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আহসান মঞ্জিল নওয়াব আব্দুল গনি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি তার পুত্র কাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেছিলেন আহসান মঞ্জিল। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 1872 খ্রিস্টাব্দে। 1906 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলে অনুষ্ঠিত এক বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়, যার কারণে এটির গুরুত্ব রয়েছে অনেক বেশি রাজনৈতিকভাবে। আহসান মঞ্জিল বহুবার নির্মাণ ক্ষতির সম্মুখীন হয়েছে ভূমিকম্পের ফলে এবং টর্নেডোর ফলে, এবং অনেকবার কিন্তু সংস্কারও করা হয়েছে। বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর হিসেবে মানুষের কাছে বা জনসাধারণের কাছে প্রদর্শিত হচ্ছে। এবার আসুন জেনে নেওয়া যাক আহসান মঞ্জিলের ইতিহাস এবং ঐতিহ্য। উইকিপিডিয়ার তথ্য মতে অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসেবে এটি দীর্ঘদিন ফরাসিরা ব্যবহার করেছে। এরপরে 1830-এ বেগম বাজারে বসবাসকারী নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিলের বর্তমান এই ভবনটি। 1859 সালে নবাব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন এবং 1872 সালে তা সমাপ্ত হয়। যদি বর্তমানের কথা আমরা চিন্তা করি তাহলে দেখা যায় যে আজ থেকে প্রায় 200 বছর আগে কিন্তু এই নির্মাণটি হয়েছিল। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেছিলেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। 1888 সালের 7 এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি হয়।
ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়েছিল। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত ঝাঁকালু ভবন আর ছিল না। এর প্রাসাদের উপরে গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া ছিল এবং বহু দূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত। 1897 সালের 12 জুন ঢাকায় পুনরায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের আবারও ব্যাপক ক্ষতি হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দা সহ ইসলামপুর রোড সংলগ্ন স্থাপনাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। 1952 সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকা নওয়াব এস্টেট সরকারিভাবে অধিগ্রহণ করা হয়, কিন্তু নওয়াবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগানবাড়িসমূহ সরকারিভাবে এই অধিগ্রহণ থেকে বাইরে থাকে। কালক্রমে অর্থাভাব ও নওয়াব পরিবারের প্রভাব প্রতিপত্তি কমতে থাকার ফলে আহসান মঞ্জিলের রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে পড়ে। 1960-এর দশকে এখানে থাকা মূল্যবান দ্রব্যাদি নওয়াব পরিবারের সদস্যরা বিক্রি করা শুরু করে দেয়। চলুন এবার জেনে নেওয়া যাক আহসান মঞ্জিলের স্থাপত্যশৈলী। আহসান মঞ্জিলের ছাদের উপর সুন্দর একটি গম্বুজ রয়েছে। এটি একসময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু চূড়া ছিল। মূল ভবনের বাইরে ত্রিতোরণ বিশিষ্ট প্রবেশদ্বার দেখতে সুন্দর। একইভাবে উপরে ওঠার সিঁড়িগুলোও সবার দৃষ্টি আকর্ষণ করে। পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি মনোরম তোরণ আছে বা দরজা আছে, যা রাজত্বের ঐতিহ্য বহন করে। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুইটি অংশ আছে। বৈঠকখানা, নাচঘর, পাঠাগার পূর্বাংশের ভবনে এবং পশ্চিম অংশের ভবনে রয়েছে অফিস কক্ষ এবং কাছারিসমূহ। পূর্বাংশের ভবনের নিচতলায় দরবারগৃহ ও ভোজন কক্ষও রয়েছে। 1 মিটার উঁচু বেদির উপর স্থাপিত দ্বিতল প্রাসাদ ভবনটির পরিমাপ 125.4 মিটার বাই 28.75 মিটার। নিচতলায় মেঝে থেকে ছাদ পর্যন্ত উচ্চতা 5 মিটার ও দোতলায় 5.8 মিটার। প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলার সমান উঁচু করে গাড়ি বারান্দা রয়েছে এবং দক্ষিণ দিকের গাড়ি বারান্দার উপর দিয়ে দোতলার বারান্দা থেকে একটি সুবৃহৎ খোলা সিঁড়ি সম্মুখের বাগান দিয়ে নদীর ধার পর্যন্ত নেমে গেছে। সিঁড়ির সামনের বাগানে একটি ফোয়ারা ছিল, যা বর্তমানে নেই। অর্ধবৃত্তাকার খিলান সহযোগে প্রশস্ত বারান্দা। বারান্দা ও কক্ষগুলোর মেঝে মার্বেল পাথরে সুবিধা করা আছে। আহসান মঞ্জিলের গম্বুজটি নির্মাণের জন্য প্রথমে নিচতলার বর্গাকার কক্ষটির চার কোণায় ইট দিয়ে ভরাট করে গোলাকার স্তূপ দেওয়া হয়েছে। এর উপর দোতলায় নির্মিত অনুরূপ গোলাকার কক্ষের ঊর্ধ্বাংশে কুইন্সের মাধ্যমে ছাদের কাছে কক্ষটিকে অষ্টভুজাকৃতির মতো করা হয়েছে।
এই অষ্টকোণ কক্ষটি ছাদের উপর গম্বুজের আকৃতিতে পরিণত হয়েছে। ভূমি থেকে গম্বুজের শীর্ষের উচ্চতা 27.13 মিটার। এখন আমরা জানব আহসান মঞ্জিলকে জাদুঘরে রূপান্তরের ইতিহাস। বাংলাদেশের স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসপ্রাপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে যায়। এমত অবস্থায় 1974 সালে ঢাকার নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদ নিলামে বিক্রির পরিকল্পনা করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলাম বিক্রির প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের কাছে পেশ করা হলে শেখ মুজিবুর রহমান আহসান মঞ্জিলের স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে 1974 সালের 2 নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেন এবং পরবর্তীতে আহসান মঞ্জিলের সংস্কার, সৌন্দর্য বর্ধন ও জাদুঘরে রূপান্তর শীর্ষক একটি প্রকল্প হাতে নেওয়ার নির্দেশনা প্রদান করেন। আহসান মঞ্জিলের সংস্কার, সৌন্দর্য বর্ধন ও জাদুঘরে রূপান্তর শীর্ষক প্রকল্পের বাস্তবায়ন আরম্ভ হয় 1986 সালের মার্চ মাসে। জাতীয় গুরুত্বপূর্ণ ইতিহাস ও স্থাপত্য নিদর্শন সংরক্ষণের জন্য আহসান মঞ্জিল ভবনটি সংস্কার করে জাদুঘরে রূপান্তর ও প্রাসাদের সাথে সামঞ্জস্য রেখে ভবনটির পারিপার্শ্বিক এলাকার উন্নয়ন করাই ছিল এ প্রকল্পটির মূল উদ্দেশ্য। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এই প্রকল্পের নির্বাহী সংস্থা ছিল বাংলাদেশ জাতীয় জাদুঘর। তবে প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব ছিল বাংলাদেশ জাতীয় জাদুঘর ও গণপূর্ত অধিদপ্তরের উপর যৌথভাবে ন্যস্ত। এবার আসুন জেনে নেওয়া যাক আহসান মঞ্জিল জাদুঘরের বিভিন্ন গ্যালারিসমূহ এবং বিভিন্ন গ্যালারিসমূহে কি কি রয়েছে। রংমহলের 31টি কক্ষের 23টিতে প্রদর্শনীর উপস্থাপন করা হচ্ছে। আহসান মঞ্জিল জাদুঘরে এযাবৎ সংগৃহীত নিদর্শন সংখ্যা প্রায় 4077টি। গ্যালারি 1 এবং 2-এ রয়েছে আহসান মঞ্জিলের পরিচিতি। আহসান মঞ্জিলের নিচতলার পূর্বাংশে অবস্থিত কক্ষটিতে ভবনের সংক্ষিপ্ত ইতিহাস, সংস্কার পূর্ব ও পরবর্তী আলোকচিত্র ও পেইন্টিং প্রদর্শিত হচ্ছে। প্রাসাদ ভবনের সাথে জড়িত উল্লেখযোগ্য ঐতিহাসিক তথ্যাদিও এখানে তুলে ধরা হয়েছে। এর আদি স্থাপত্য বৈশিষ্ট্য, বিবর্তিত রূপ আলোকচিত্রের মাধ্যমে প্রদর্শিত হয়েছে। এছাড়াও আছে প্রাসাদে ব্যবহৃত কাঠগ্লাসের ঝাড়বাতি ও তৈজসপত্রের নমুনা। গ্যালারি 3, প্রাসাদ ডাইনিং রুম, নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ। লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে সংরক্ষিত 1904 সালের ফ্রিৎজ কাপের তোলা আলোকচিত্র অনুযায়ী কক্ষটি সাজানো হয়েছে। এই কক্ষে প্রদর্শিত চেয়ার, টেবিল, ফ্যান, লাইট ও ফিটিংসগুলো একদম মূল আনুরূপে তৈরি অথবা সংগৃহীত হয়েছে। এগুলো কিন্তু একদম অরিজিনাল না, এগুলো হচ্ছে সেই ছবিতে দেখে সেগুলো মানে সেই মূলগুলো যেভাবে যেরকম ছিল সেরকমভাবে তৈরি করা হয়েছে। এখানে প্রদর্শিত বড় বড় আলমারি, আয়না, কাঁচ ও চীনামাটির তৈজসপত্রগুলো প্রায় সবই আহসান মঞ্জিলে প্রাপ্ত নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন। কিন্তু ডাইনিং টেবিলটা যেটা এবং চেয়ারগুলো সেগুলো কিন্তু পরে সেই ছবি দেখে রেপ্লিকা বানানো হয়েছে। গ্যালারি 4, গোলঘর। আহসান মঞ্জিল প্রাসাদের শীর্ষে দৃশ্যমান সুউচ্চ গম্বুজটি এই গোলাকার কক্ষের উপরই নির্মিত এবং হাতির মাথার কঙ্কাল সহ। এছাড়াও এ কক্ষে প্রদর্শিত ডাল তরবারি, অলঙ্কৃত কাঠের বেড়া ইত্যাদি আহসান মঞ্জিলে প্রাপ্ত নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন। গ্যালারি 5, প্রধান সিঁড়িঘর। বাংলার স্থাপত্যে এরূপ বৈশিষ্ট্যমণ্ডিত কাঠের সিঁড়ি সাধারণত দেখা যায় না। 1904 সালে গৃহীত আলোকচিত্র অনুযায়ী সিঁড়িটি সংস্কার সাধন ও মূলানুরূপ নিদর্শন দিয়ে সজ্জিত করা হয়েছে। এখানে প্রদর্শিত বর্ষা, বল্লম, ডাল তলোয়ারগুলো আহসান মঞ্জিলে প্রাপ্ত মৌলিক নিদর্শন, কিন্তু সিঁড়িটি পরবর্তীতে বানানো হয়েছে। নবাবদের আমলে এই সিঁড়িকক্ষে স্বর্ণমণ্ডিত ভিজিটর বুক রাখা হতো। গ্যালারি 6, আহসানুল্লাহ মেমোরিয়াল হাসপাতাল। নবাব আহসানুল্লাহর কন্যা নবাবজাদি আক্তার বানু বেগম ঢাকার টিকাটুলিতে স্যার আহসানুল্লাহ মেমোরিয়াল হসপিটাল নামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। 1935 সালের 9 জুলাই বাংলার তৎকালীন গভর্নর হাসপাতালটি উদ্বোধন করেন, কিন্তু 1940 সালে সেটা বন্ধ হয়ে যায়। আহসান মঞ্জিল অধিগ্রহণের সময় উক্ত হাসপাতালে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জামাদি ও খাতাপত্র এখানে পাওয়া যায়, যার কিছু এই কক্ষে প্রদর্শন করা হচ্ছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। গ্যালারি 7, মুসলিম লীগ কক্ষ। এই বৃহৎ কক্ষটি নবাবদের সময় দরবার হল হিসেবে ব্যবহৃত হতো। ঢাকার ঐতিহ্যবাহী পঞ্চায়েত প্রথানুযায়ী নবাবগণ এখানে বিচার কার্য পরিচালনা করতেন। নবাব সলিমুল্লাহ প্রতিষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগ ও বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ এর সাথে ভবনটি বিশেষভাবে জড়িত। এই প্রেক্ষিতে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে। 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন শাহবাগের সম্মেলনে আগত সর্বভারতীয় মুসলিম নেতৃবৃন্দের একটি বড় তৈলচিত্র এই গ্যালারিতে স্থান পেয়েছে। নবাবদের সময়কার কিছু তৈজসপত্র ও আনুষঙ্গিক নিদর্শন কয়েকটি শোকেসে প্রদর্শিত হচ্ছে। এছাড়া ইতালি থেকে দেওয়া ঢাকার নবাবদের উপর একটি সুন্দর অষ্টকোণ টেবিলের নিদর্শনও এখানে প্রদর্শিত হচ্ছে। গ্যালারি 8, বিলিয়ার্ড কক্ষ। 1904 সালে তোলা আলোকচিত্র অনুযায়ী মূলানুরূপে billiard table, light fittings, sofa ইত্যাদি তৈরি করে কক্ষটি সাজানো হয়েছে। দেয়ালে প্রদর্শিত নবাবদের আমলের বিভিন্ন জীবজন্তুর শিংগুলো এডওয়ার্ড হাউস থেকে সংগৃহীত। আউটডোর খেলাধুলার পাশাপাশি নবাবরা ইনডোর খেলারেও বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন। এই বিষয়টি কিন্তু এই প্রাসাদের এই ভবনটি থেকে প্রকৃষ্ট উদাহরণ হিসেবে দেখা যেতে পারে। এখানে কিন্তু খেলার পোল খেলার যে সামগ্রী সেগুলো কিন্তু রক্ষিত আছে। গ্যালারি 9, সিন্দুক কক্ষ। ঢাকার নবাবদের কোষাগার হিসেবে ব্যবহৃত কক্ষটিকে তাদের প্রাচুর্যের সাথে সঙ্গতি রেখে সাজানো হয়েছে।
বৃহদাকার লোহার সিন্দুক সহ এখানে থাকা সিন্দুক ও কাঠের আলমারিগুলো নবাবদের আমলের মৌলিক নিদর্শন। এখানে কিন্তু 50 তালা বা 50টা ছাবি দিয়ে খুলতে হয় এরকম সিন্দুকও কিন্তু রয়েছে। গ্যালারি 10, ঢাকার নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতি এই গ্যালারিতে স্থান পেয়েছে। প্রতিকৃতি তৈলচিত্র প্রদর্শনের পাশাপাশি তাদের সংক্ষিপ্ত জীবনী এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া এই গ্যালারিতে ঢাকার নবাবদের কাশ্মীরবাসী আদিপুরুষ থেকে সাম্প্রতিক কাল পর্যন্ত বংশধরের বিভিন্ন শাখা প্রশাখা দেখিয়ে একটি বংশতালিকাও প্রদর্শিত হচ্ছে। গ্যালারি 11, প্রতিকৃতি। নানা কাজে ঢাকার খাজা পরিবারের লোকেরা সমসাময়িক কালের যেসব খ্যাতনামা ব্যক্তির সংস্পর্শে এসেছিলেন তাদেরকে দর্শকদের সামনে তুলে ধরাই এই গ্যালারির পরিকল্পনার উদ্দেশ্য। এছাড়া সমসাময়িককালে দেশ বরেণ্য রাজনীতিবিদ, সমাজসেবী, ভূস্বামী, বুদ্ধিজীবী, সমাজ সংস্কারক, কবি সাহিত্যিকদের প্রতিকৃতি এখানে রাখা হয়েছে। এবার চলুন আহসান মঞ্জিল ভ্রমণ এবং আহসান মঞ্জিল জাদুঘর ভ্রমণের টিকিট কিভাবে সংগ্রহ করবেন সেটা জেনে নেওয়া যাক। আহসান মঞ্জিলে প্রবেশ করতে দর্শনার্থীদের নির্দিষ্ট মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়। বর্তমানে 12 বছরের কম বয়সী শিশুদের প্রবেশ টিকিট মূল্য 10 টাকা, প্রাপ্তবয়স্ক জনপ্রতি টিকিট মূল্য 40 টাকা, বিদেশি পর্যটকদের প্রবেশ টিকিট মূল্য হচ্ছে 500 টাকা, সার্কভুক্ত দর্শনার্থীদের জন্য 300 টাকা। প্রতিবন্ধীদের আহসান মঞ্জিলে প্রবেশ করতে টিকিট কাটতে হয় না। টিকিট কাটার জন্য দুটি পদ্ধতি রয়েছে। একটি হলো একদম গেট থেকে এখানে কিন্তু টিকিট কাটার ব্যবস্থা রয়েছে, গেটের মধ্যে বুথ রয়েছে, সেখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন। আরেকটি হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘরের একটি ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন, পেমেন্ট করতে পারবেন মোবাইল ব্যাংকিংয়ের বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা দিয়ে। আহসান মঞ্জিল সম্পর্কে সব কিছু তো জানা হলো, শুধু জানা হয়নি আহসান মঞ্জিলে আপনি যাবেন কিভাবে। আহসান মঞ্জিলে যাওয়ার জন্য তিনটি উপায় রয়েছে। সবচেয়ে সহজ যে উপায় সেটা হচ্ছে একদম Sadarghat launch terminal. Sadarghat launch টার্মিনালে যদি প্রথমে আপনি পৌঁছে যান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাহলে সেখান থেকে আপনি একটা রিক্সাতে উঠলে 20 টাকা ভাড়া নেবে। অথবা আপনি আপনার যে মোবাইল আছে সেই মোবাইলে যদি গুগল ম্যাপে সার্চ করেন তাহলে দেখবেন যে 4 মিনিট অথবা 5 মিনিটের রাস্তা হেঁটেও আপনি চলে যেতে পারবেন। 2 নম্বর যে পদ্ধতি, গুলিস্তান গোলাপ শাহ মাজার অথবা গুলিস্তানের যে মোড় আছে একদম, সেইখান থেকে আপনি রিক্সায় চড়ে আহসান মঞ্জিলে যেতে পারবেন। রিক্সায় চড়ে যদি যান গুলিস্তানের গোলাপ শাহ মাজারের কাছ থেকে বা সচিবালয়ের সামনে থেকে, তাহলে 50 টাকা ভাড়া নেবে। 3 নম্বর যে পদ্ধতি আছে সেটা হচ্ছে বর্তমানে ঢাকা নিউ মার্কেট বা শাহবাগ, সেখান থেকে আপনি যদি আহসান মঞ্জিলে যান তাহলে এখান থেকে 60 অথবা 70 টাকা রিক্সা ভাড়া নিতে পারে। যদি অটো রিক্সায় যান তাহলে হয়তো আর একটু কম নিতে পারে। বন্ধুরা, বাংলাদেশের নবাবী আমলের অন্যতম স্থাপনা আহসান মঞ্জিল, এটি আপনি অবশ্যই ঘুরে আসতে পারেন। এবং এখানে আপনি নিজে ঘুরে আসবেন যখন, তখন কিন্তু আপনার মধ্যে সেই 200 বছর আগের যে ইতিহাস ঐতিহ্যটা সেটা আপনার মনের মধ্যে চিত্রপটে সুন্দর একটা ইতিহাস কিন্তু, বা তৎকালীন যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু আপনার চোখের সামনে ফুটে উঠবে। বন্ধুরা, VIATORSAFI YouTube চ্যানেলের আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। দেখা হবে পরবর্তী কোনো একটা ভ্রমণ স্পটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।